আজকের সংবাদ শিরোনামগুলো জানতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ, দুই মাঘ চোদ্দোশো একত্রিশ এবং পনেরো রজব চোদ্দোশো ছেচল্লিশ আরবি বছরের। দেশ রূপান্তর থেকে প্রথমে হেডলাইনগুলো পড়ে শোনাই। গণ অভ্যুত্থানের সনদের ভিত্তিতেই নির্বাচন হবে, সংস্কার নিয়ে আলোচনা হবে ফেব্রুয়ারিতে এবং গণতন্ত্র বহাল রেখে নতুন চার মূলনীতির সুপারিশ করা হয়েছে এই সনদে। কোনো আসনে চল্লিশ পার্সেন্ট ভোট না পড়লে পুনর্নির্বাচন হবে। পুলিশের শক্তি প্রয়োগের সীমা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে এবং ক্ষমতার অপব্যবহার কমিয়ে আনা সহ আরও সাতচল্লিশটি সুপারিশ করা হয়েছে এই সনদে। এদিকে নির্বাচনে আর বাধা নেই খালেদা জিয়ার, এমন একটা হেডলাইন দেখা যাচ্ছে। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সবাই খালাস পেয়েছেন, যেমন খালাস পেয়েছে তিন্নি হত্যাকাণ্ডের আসামিও, ডেস্টিনির মালিক, আরও যে কত কিছু দেখা যাবে। টিউলিপকে ঘিরে উত্তপ্ত ব্রিটিশ পার্লামেন্ট, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা, পনেরো মাস পর গাজায় যুদ্ধবিরতি এবং গাজায় রীতিমতো আনন্দ করছে সবাই। এটা একটা ভালো সংবাদ, এটা একটা ভালো সংবাদ। জুলাই ঘোষণাপত্রে সুনির্দিষ্ট মত দেবে দলগুলো। দলগুলো তো না, এখন দুটি দল মিলে তো কোলাবোরেশন করে এক হওয়ার চিন্তা ভাবনা করছে। আসলে যারা বর্তমানে দেশ চালানোর চেষ্টা করছে, যেটাকে মোটেও সাকসেসফুল বলা যায় না, আর বাকিটা হচ্ছে যে দুটো দল কোলাবোরেশন করেছে তারা, এই দুটি একই চেহারা সবার। আচ্ছা, জুলাই গণহত্যার বিচার নির্বাচনের আগেই সম্ভব বলেছেন আসিফ নজরুল। তার আগেই যে আরেকটা ঘটনা ঘটে গেল, আপনারা আদিবাসীদের ওপর স্ট্যাম্প চালিয়ে দিলেন, সেটা সেটাও যুক্ত করে নিতে হবে। ওকে, সাজার রায়ের পথেই মুক্তি পেলেন ডেস্টিনি রফিকুল। চীনা ঋণ পরিশোধ তিরিশ বছরে নিতে চাই, সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা এটা বলেছেন। যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তন সম্পর্ক হোঁচট খাবে না, চীনের সঙ্গে পানি সহযোগিতা সমঝোতা স্মারক নবায়ন হচ্ছে, ভালো। আচ্ছা, প্রথম আলো, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব, এরকম, এবং সেটা নিয়ে একটা নিউজ হয়েছে। বিশেষায়িত তদন্ত দল জিজ্ঞাসাবাদ থাকবে থানায় কাচ ঘেরা কক্ষে, কক্ষের ভিতরে আবার কক্ষ বানিয়ে ফেলা হবে রাজনৈতিক দলদের বিভিন্ন রকম উদ্দেশ্য হাসিল করার জন্য, সেগুলো তো আবার কেউ জানবে না, আয়নাঘরের মতো, তাই না? সংস্কার প্রতিবেদন হবে নতুন বাংলাদেশের সনদ, প্রধান উপদেষ্টা বলেছেন এটা।
ট্রাইব্যুনালে সাজা হলে প্রার্থিতা নয়, দলের পদও থাকবে না। প্রধান উপদেষ্টার নেতৃত্বে সর্বদলীয় বৈঠক আজ। শেখ পরিবার ও দশ শিল্প গ্রুপের আর্থিক অপরাধ তদন্ত হচ্ছে। কালো টাকা সাদা করা রাষ্ট্রীয় চর্চা বন্ধ করার প্রস্তাব। সম্প্রতি পারিবারিক ঘনিষ্ঠতা বিপদ হয়েছে টিউলিপের। এগুলো ওভারঅল হেডলাইন প্রথম আলোর। একটা অনলাইন পোর্টালে ঢুকে বাংলা ট্রিবিউন, খাবার টেবিলে ভ্যাটের খড়গ, রেস্তোরাঁয় বাহাস। যে ভ্যাটটা আরোপ করা হচ্ছে সেই ভ্যাট আরোপ নিয়ে নিউজ। এই এই ভ্যাট কিন্তু প্রত্যাহার করতে হবে। এই এই ভ্যাট এইভাবে মানা যাবে না। আপনারা অনেক অনেক পদ্ধতি আছে, আপনারা অনেক অনেক বিগ শট মাথারা আছেন, আপনারা অল্টারনেটিভ বের করুন, এটা মানা যাবে না। অনেকটা মেনেছি। আপনারা যেই এই যে লাস্টলি যেই ভ্যাট আপনারা আরোপ করার চেষ্টা করছেন, এতে করে যে বিশৃঙ্খলাটা হবে, মানে সেটা মেনে নেওয়ার মতো মানসিক ক্ষমতা অন্তত বাংলাদেশিদের আর আছে কিনা আমি জানি না। যে কেওয়াজটা হবে সেটা হতে দেওয়া যাবে না। আপনারা অল্টারনেটিভ চিন্তা করুন। স্বর্ণের দাম বেড়েছে, গাজা যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস, জানাচ্ছে বিবিসির বরাত দিয়ে এটা ছেপেছে বাংলা ট্রিবিউন। আরও চোদ্দ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব, নতুন করে আরও চোদ্দ সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইত্যাদি। রেস্তোরাঁ ও ওষুধের ওপর ভ্যাট আরোপ থেকে সরে আসতে পারে সরকার। সব আরোপ থেকেই সরে আসতে হবে সরকারকে, যেই সরকারই হোক না কেন। আপনারা যারা কালো বাজারে আছে, যারা টাকা আত্মসাৎ করেছে তাদেরকে ধরুন, তাদের সম্পত্তি ক্রোক করুন। অনেক বুদ্ধি আপনাদের আছে, অনেক বুদ্ধি আপনারা বের করতে পারবেন। যারা এত এত বুদ্ধি বের করতে পারে কিভাবে, কোথা থেকে কি করে কতটুকু হাসিল করা যাবে, তারা এগুলোকে কিভাবে সমন্বয় করা যাবে সেটাও তারা বের করতে পারবে, করতে হবে আপনাদের। রাষ্ট্র পরিচালনার চার মূলনীতির মধ্যে তিনটি বাদ দেওয়ার সুপারিশ। তো তিনটির মধ্যে একটা হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা, এটার বদলে আপনারা সকল মতের ব্যাপারে সহনশীলতার একটা নীতি রাখছেন। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন যে ধর্মনিরপেক্ষতা এই শব্দটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। এটা সরিয়ে যে অল্টারনেটিভটা নিচ্ছেন সেখানে ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করার কোনো সুযোগ থাকছে কিনা সেটা ভালো মতো খেয়াল করে তারপরেই এই শব্দটা পরিবর্তন করবেন। বাকিগুলো নিয়ে অতটা এখনও চিন্তা করিনি। লিখিত সিদ্ধান্ত না আসা পর্যন্ত জবিতে শাটডাউন চলবে। সঞ্চয়পত্রে মুনাফার হার বাড়ল, কার্যকর এক জানুয়ারি থেকে। এটা একটা গুড নিউজ। নতুন মার্কিন সরকারের সঙ্গে ভালো সম্পর্কে থাকবে বাংলাদেশ। যেসব সুপারিশ করেছে পুলিশ সংস্কার কমিশন, রেস্তোরাঁ ও ওষুধের উপর ভ্যাট আরোপ থেকে চলে আসতে পারে সরকার, এটা আরেকবার পড়েছি। তো এই ছিল আজকে সংবাদ শিরোনামগুলো। আর একটা ব্যাপার বলতে চাই, গতকাল শাহবাগে মেট্রো রেল স্টেশনে রাত আটটার সময় একজন পথশিশু ধর্ষণের শিকার হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা কিন্তু আপনারা প্লিজ আস্তে আস্তে নিজেদের শক্তি সঞ্চয় করুন, সাহস সঞ্চয় করুন এবং মাঠে নামুন। ঠিক আছে, সব কিছু ঠিক করার দায়িত্ব সবারই, একসাথে ঠিক করতে হবে। ওকে।